রমেশ কখনো কল্পনাতেও ভাবেনি যে সে জীবনে এত সাকসেস পাবে। আমেরিকার রুট ফর্টি সাউথ বাল্টিমোরের একটা হাইওয়েতে একটা এক্সপেন্সিভ গাড়ি চালিয়ে সে বাড়ির দিকে রওনা দিয়েছে। সেদিন ছিল তার কোম্পানির সাকসেস পার্টি। সে সাকসেসফুলি একজন মিলিনিয়ার হয়ে গেছে। তার বিলিনিয়ার হতে বেশি সময় লাগবে না। ভারতে কর্ণাটকের এক পাহাড়ি গ্রামে তার জন্ম হয়েছিল। তার পরিবার অত্যন্ত গরিব ছিল। বাবা চাষাবাদ করে কোনো মতে ছেলেদের পড়াশুনো করিয়েছিল। ছেলে কথা দিয়ে কথা রেখেছিল। রমেশ কর্ণাটক থেকে সোজা পৌঁছায় আমেরিকাতে। আমেরিকাতে পৌঁছে সে পড়াশুনোর পাশাপাশি নানান রকম ছোটোখাটো কাজ করতে থাকে। সে প্রথমে তো ম্যাকডোনাল্ডের একটা বার্গার জয়েন্টে অ্যাজ এ ওয়েটার হিসেবে কাজ করে। তারপর আস্তে আস্তে সে পড়াশুনো শেষ করে, তার সাথে সাথে তার পদোন্নতিও বাড়তে থাকে। সে বিয়ে শাদী করেনি। এই পদোন্নতি বাড়লো, তার কাছে টাকা আসলো, সে টাকা সেভ করলো, করে একটা নতুন কোম্পানি খুললো। সেই কোম্পানিটাকে আস্তে আস্তে যত্নের সাথে সে অনেক বড় করলো। সেই কোম্পানিরই সাকসেস পার্টি ছিল। সে অলরেডি মিলিনিয়ার। বিলিনিয়ার হতে তার বেশি আর দেরি নেই। সে অলরেডি ভেবেছে সে যেদিন বিলিনিয়ার হয়ে যাবে, তার কোম্পানির প্রফিট যেদিন সব থেকে হাই হয়ে যাবে, সেই দিন তার প্রত্যেক এমপ্লয়িকে সে কোনো না কোনো একটা গিফট দেবে। লং ড্রাইভ করছে, অলরেডি সাকসেস পার্টিতে সে খাওয়া দাওয়া করে এসেছে, কিন্তু তার মনে হচ্ছিল আজকে একটা বার্গার সে খাবে। হঠাৎই রুট ফর্টিতে সে যখন ড্রাইভ করছে, সে দেখে রাস্তার পাশে লম্বা চওড়া মোটা একটা লোক ছোট্ট ঠেলা নিয়ে বসেছে, সে বার্গার বিক্রি করছে। রমেশ আর ওয়েট করতে পারে না। এই গাড়িটা সাইড ওয়েতে লাগিয়েই সেই মোটা লম্বা মানুষটার কাছে গিয়ে একটা বার্গার অর্ডার করে। সেই মানুষটা কোনো কথা না বলেই চুপচাপ বার্গারটা প্রিপেয়ার করতে থাকে। রমেশ তাকে তখনই অর্ডার দেয় যে কোনো beef burger or pork burger যেন আমাকে সার্ভ না করা হয়, আমাকে যেন চিকেন বার্গার সার্ভ করা হয়। তখন সেই মানুষটা তার দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকে। সে তার যে ঠেলা ছিল, তার নিচে ছোট্ট যে স্টোরেজ প্লেস ছিল, সেখান থেকে একটা গামলা বার করে। সেই গামলাতে মিট গ্রাইন্ডারে গ্রাইন্ড করা অনেকটা মিট রাখা ছিল। সেই মিট থেকে অনেকটা মিট নিয়ে সে একটা ডবল চিজ চিকেন বার্গার তাকে দেয়। সে খুব আনন্দ করে খায়।
তারপর সেই বার্গারটা তার এত ভালো লাগে সে আবারও একটা অর্ডার করে। সেই লম্বা মোটা মানুষটা আবার তার স্টোরেজ থেকে সেই গ্রাইন্ডারে গ্রাইন্ড করা মিটটা বার করে আবারও একটা স্পেশাল চিজ চিকেন বার্গার তাকে দেয়। এইবার খাওয়ার পরও তার যেন মন ভরছে না, কিন্তু অলরেডি সে ডায়েটে আছে, তার কোলেস্টেরল ধরা পড়েছে, তো এর থেকে বেশি বার্গার খেলে তাকে ওষুধ আবার কন্টিনিউ করতে হবে। তো এই কারণে সে চুপচাপ গাড়িতে বসে অ্যান্ড গাড়িতে বসেই ভাবে যে আমি নেক্সট টাইম যখনই এই রুটে যাব এখান থেকেই বার্গার আমি খাবো। সে বাড়ি যায়। তারিখটা ছিল উনিশশো ছিয়ানব্বইয়ের ডিসেম্বরের নয় তারিখ। বাড়িতে গিয়েই সে আবারও সেই বার্গারের কথা মনে করতে থাকে। এই বার্গারটা তার এমন লেগেছে যে কোথাও এত সুন্দর বার্গার সে আগে কোনোদিনও খায়নি। সে ডিসাইড করে উইকেন্ডে সে আবার ওইখানে যাবে, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে উইকেন্ডে রমেশ প্রচণ্ড বিজি হয়ে যায়, সে যেতে পারে না। তারপরেই ডিসেম্বর ষোলো তারিখে নিউজ মিডিয়ার হেডলাইন হয় যে একজন সিরিয়াল কিলার যাকে বাল্টিমোরে এফবিআই অ্যারেস্ট করেছে, এবং তার ঠিক একদিন পর জানা যায় সেই সিরিয়াল কিলার কে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই সিরিয়াল কিলার সে কিন্তু বার্গারও বেচত, এবং এই বার্গারের কথাটা শুনেই রমেশ কোথাও না কোথাও চমকে যায়। সে সিরিয়াল কিলারের ফেসটা টিভিতে দেখার চেষ্টা করে অ্যান্ড টিভিতে সে যখন সেই সিরিয়াল কিলারের ফেসটা দেখে সে রীতিমতন শক হয়ে যায়। তার শক হওয়া এখানেই শেষ ছিল না, আরও বাকি ছিল। পুলিশ জানায় এই সিরিয়াল কিলার মানুষকে মেরে সেটা দিয়ে বার্গার বানিয়ে মানুষকেই খাওয়াতো। সালটা ছিল উনিশশো চুরানব্বই। ক্যাথরিন কাজ থেকে বাড়ি যখন ফিরবে সে আর বাড়ি ফেরে না, সে হঠাৎই মিসিং যায়। সে দেহ ব্যবসা করত, নেশাগ্রস্ত ছিল, এই কারণে সাধারণত তার কোনো আত্মীয় পরিজন ছিল না, কিন্তু তার যেসব কলিগ ছিল তারাই ভাবে যে ক্যাথরিন গেল তো কোথায় গেল। খবরটা পুলিশের কাছে যায়। পুলিশ একটু তদন্ত করে, কিন্তু যেহেতু ক্যাথরিন দেহ ব্যবসা করত সেহেতু তারা এই তদন্তটা খুব একটা ভালো করে করেনি এবং তারা ভাবে যে ক্যাথরিন হয়তো সাউথ বাল্টিমোর থেকে আমেরিকার অন্য কোনো শহরে চলে গেছে, যেটা খুবই নর্মাল হয় যারা দেহ ব্যবসা করে থাকে। সালটা আসে উনিশশো পঁচানব্বই। র্যান্ডেল বলে এক হোমলেস ম্যান, সে রাস্তায় ঘোরাঘুরি করত, রাস্তার পাশে ছোট্ট ত্রিপলটা নিয়ে থাকতো, নেশাগ্রস্ত ছিল। হঠাৎই একদিন সে মিসিং যায়। তাকে আশেপাশের মানুষ অনেক খোঁজার চেষ্টা করে, পুলিশের কাছেও খবর যায়, কিন্তু পুলিশ এই কেসটাও খুব একটা ভালো করে তদন্ত করেনি, তো সেহেতু এই কেসটাও আনসলভড থেকে যায়।
এবার সালটা চলে আসে উনিশশো ছিয়ানব্বই। বার্লে সে তার কাজ করে বাড়ি ফিরছিল। তার এক কলিগ ছিল, সেই কলিগকে সে বলে যে আমাকে পঞ্চাশ ডলার দেবে রাত কাটানোর জন্য একটা লম্বা মোটা মানুষ, তো আমি তার কাছে যাচ্ছি। কিন্তু ওই যে সে গেল, তারপর সে আর কোনোদিনও ফিরে আসেনি। সেও দেহ ব্যবসা করত। পুলিশের কাছে যখন এই কেসটা যায়, তখন পুলিশ আশেপাশে লম্বা মোটা যত মানুষ আছে তাদেরকে ডেকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। বেশ কয়েকজনকে সাসপেক্ট হিসেবে তারা আইডেন্টিফাইও করে, কিন্তু অ্যারেস্ট করার কোনো গ্রাউন্ড পুলিশ পায়নি, তাই সবাইকে ছেড়ে দিতে বাধ্য হয়। র্যান্ডি একসময় আমেরিকান আর্মিতে কাজ করত, কিন্তু হঠাৎই সে মিসিং যায়। দীর্ঘদিন ধরে সে নেশার সাথে যুক্ত হয়ে গেছিল, এই কারণে সে হোমলেস হয়ে একটা ব্রিজের তলায় থাকছিল। এবং ওই যে সে মিসিং গেল, পুলিশের কাছে খবর যায়, পুলিশ তদন্ত করে, কিন্তু কোনো কিছুর কোনো সুরাহা তারা করতে পারে না। উনিশশো ছিয়ানব্বইতে সাউথ বাল্টিমোরে যারা দেহ ব্যবসা করত তাদের মধ্যে হঠাৎই তিন নারী মিসিং যায়। ওই তিন নারীর খোঁজ করতে করতে পুলিশ অনেককে আইডেন্টিফাই করে, কিন্তু কারোর এগেনস্টে সেইভাবে প্রমাণ না থাকার জন্য কাউকেই পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। এরপর সাউথ বাল্টিমোরের মা এবং ছেলে মিসিং যায়। ছেলের বয়স কম ছিল, মা করত দেহ ব্যবসা, কিন্তু ওই যে মা মিসিং গেল, ছেলেও যে মিসিং গেল, পুলিশ এই কেসটা নিয়ে যখন তদন্ত করে তদন্ত করে তারা কোনো সুরাহা করতে পারেনি। সাউথ বাল্টিমোরে ততদিনে যারা হোমলেস ছিল, তারা দেহ ব্যবসা করত, তাদের মধ্যে রীতিমতন ভয়ের অবস্থা হয়ে গেছিল। কিন্তু তারা যাবে তো কোথায় যাবে, করবে তো কি করবে? তো সেহেতু আবারও এক এক করে পরপর পাঁচ দেহ ব্যবসায়ী মেয়ে তারা মিসিং যায়। পুলিশ গাঁটসাট বেঁধে তদন্ত করে, কিন্তু তদন্তের শেষে তারা কিছুই পায় না এবং শেষে পুলিশ কনক্লুড করে এই সমস্ত মিসিং যাওয়া কেসগুলো যে এরা আমেরিকার অন্য কোনো শহরে চলে গেছে। উনিশশো ছিয়ানব্বইয়ের ষোলোই ডিসেম্বর, সামনেই ক্রিসমাস, চারিদিকে আলো জ্বলছে, সমস্ত কিছু সাজানো হচ্ছে, কিন্তু জুলিয়ার লাইফ আর পাঁচজনের মতন না। তার কাস্টমার খুঁজতে হবে, না হলে সে খেতে পারবে না, নেশা করতে পারবে না। সে অবশ্যই দেহ ব্যবসা করে তার পেট চালাচ্ছে। তাকে একটা লম্বা মোটা লোক এসে বলে যে তোমাকে এক রাতের জন্য পঞ্চাশ ডলার দেব, যেটা তার রেটের থেকে বেশি ছিল, এবং তার সাথে সাথে তোমাকে নেশাও করাবো, তুমি কি আমার সাথে যাবে? জুলিয়া রাজি হয়ে যায়, তার ঘরে যায়। সেই মোটা মানুষ খাটে তাকে বেঁধে দেয়। জুলিয়া ভাবে এইভাবেই হয়তো সে করবে। তারপর তার সাথে নেক্সট কয়েক ঘন্টায় মারাত্মক ফোর্সের সাথে একাধিকবার কুকর্ম করা হয়। কুকর্ম কেন বলছি? যখন নর্মালি এরকম ডিলিং হয় তখন নর্মালি কাজ হয়, কিন্তু এই ক্ষেত্রে ফোর্সফুলি হচ্ছিল, যেটা জুলিয়া সহ্য করতে পারছিল না। তো একটা সময় হঠাৎই সেই মোটা লম্বা মানুষটা খাটের তলার থেকে একটা ব্যাগ বার করে তার থেকে একটা মুন্ডু বার করে বলে, এই দেখ, এটা হচ্ছে কিম্বার্লের মাথা, যে তোদের মতন কাজ করতো, কিন্তু উনিশশো পঁচানব্বইতে মিসিং গেছিল, তারপর পুলিশ অনেক খুঁজেও তাকে পায়নি, তার মাথা, তোর অবস্থাও এই রকমই হবে, কাজটা জাস্ট শেষ করতে দে। এরপর প্রচুর মদ সেই মোটা লম্বা মানুষটা খায় এবং মদ খাওয়ার ফলে, নেশা করার ফলে সেই মানুষটা হঠাৎই বিছানার উপর ঘুমিয়ে পড়ে। এরপর জুলিয়া ভাবে যে এখান থেকে বেরোতে হবে, না হলে আমাকে মেরে ফেলবে। তখন সে তার মুখ দিয়ে দড়িগুলো আস্তে আস্তে কাটতে থাকে। এক ঘন্টার মধ্যে সে দড়িটা কোনো মতে কাটে। গায়ে কোনো জামা কাপড় নেই। সে পাশেই পড়ে থাকা একটা ছুরি নিয়ে সোজা সেই মোটা লম্বা মানুষটার উপরে বেশ কয়েকবার আঘাত দেয়, তাতে তার নেশাটা ভেঙে যায়। জুলিয়া দৌড় লাগায়, সেই মোটা মানুষটাও তার পিছনে দৌড়াচ্ছে। সে হাইওয়েতে আসে, একটা ট্রাকের সামনে সে দাঁড়িয়ে পড়ে, ট্রাকটা থামে, তাকে লিফট দেয়, অ্যারেস্ট একটা পেট্রোল পাম্পে তাকে নিয়ে যায়। সেখান থেকে সেই ট্রাক ড্রাইভার পুলিশকে ফোন করে পুরো ব্যাপারটা বলে। পুলিশ আসে, জুলিয়া পুরো ঘটনাটা ডিসক্রাইব করে অ্যান্ড পুলিশ সোজা সেই ট্রেলার যার মধ্যে সেই মোটা লম্বা মানুষটা থাকছিল সেখানে রেড করে। রেড করেই তারা দেখতে পায় একটা প্রচণ্ড মোটা মানুষ, সে খালি গায়ে দাঁড়িয়ে আছে এবং পুলিশকে দেখা মাত্রই সে বলে যে আমি জানতাম আপনারা একদিন না একদিন আসবেন, আমি ধরা পড়ে গেছি, চলুন দেখাচ্ছি আমি কোথায় কোথায় কি কি পুঁতে রেখেছি। এতক্ষণ যে মোটা লম্বা মানুষটার কথা আমি বলছিলাম তার নাম হচ্ছে জো ম্যাটেনি। তার জন্ম হয় উনিশশো পঞ্চান্নতে সাউথ বাল্টিমোরে। তার বাবা একসময় আমেরিকান আর্মিতে ছিল, কিন্তু সে প্রচণ্ডভাবে মদ খাওয়া শুরু করে। তারপর আমেরিকান আর্মি থেকে রিজাইন দিয়ে সোজা ট্রাক ড্রাইভার হয়ে যায়। ট্রাক চালাতো, সাথে মদ খেত। বেশিরভাগ সময় সে বাড়িতে থাকতো না। তার মা ছিল ওয়েট্রেস, অনেক জায়গায় কাজ করতো, স্মোকার ছিল। বাড়িতে যখনই আসতো তখনই সে তার ছেলে জনকে প্রচণ্ড মারধর করত। একবার তার ছেলেকে সে এমন মারধর করেছিল জন হসপিটালে অ্যাডমিট হয়ে গেছিল। আর দুই ভাই এক বোন ছিল। এক সময় তার বাবা মারা যায় লিভার ক্যান্সারে। তারপর তার মা অন্য জায়গায় বিয়ে করে। সেই সংসারও খুব একটা সুখের ছিল না। তার সৎ বাবাও তাকে প্রচণ্ড মারত। এরপরে তার মা মারা যায় লাং ক্যান্সারে। সে অনাথ হয়ে যায়, তার কেউ ছিল না। তার সিবলিংদের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। পরবর্তী সময় তাদের সাথেও তার ঝামেলা হয়ে যায়। তার যে বোন ছিল তার সাথে কেউ একটা কুকর্ম করেছিল। তার বোন তারপর থেকে কথাবার্তা কম বলতো, সে নেশা করতে শুরু করে, তো সেও নেশা করতে শুরু করে। তারপর তার বোন একদিন মারা যায়। ও ছোটবেলা থেকেই নানান রকম কুকর্ম করে বেরিয়েছে। সে ছোটবেলাতেই একটা কুকর্ম করেছিল।
স্কুলে সে চব্বিশ বার সাসপেন্ড হয়েছিল। প্রতিবেশীর এক বিড়ালকে সে শেষ করে দিয়েছিল। ফাঁকা পরিত্যক্ত একটা বাড়িতে সে আগুন লাগিয়ে দিয়েছিল। তো এই রকম অনেক কেস তার এগেনস্টে অলরেডি ছিল। সেই সময় তার বয়স আঠারোর নিচে ছিল, এই কারণে পুলিশ এই জিনিসগুলোকে খুব একটা সিরিয়াসভাবে দেখেনি এবং তাকে শুধুমাত্র জুভেনাইল হোমে পাঠিয়ে ছেড়ে দিয়েছিল। এরপর জো যায় আমেরিকান আর্মিতে, সেখানে তিন বছর কাজ করে। তারপর ওখান থেকে ফিরে নানান রকম অড জব সে করতো, কোথাও পরিষ্কারের কাজ, কোনো রেস্টুরেন্টে কাজ, কোথাও ওয়েটারের কাজ। তারপর সে একটা স্টিল ফ্যাক্টরিতে কাজ করা শুরু করে। এখানে পাশে একটা গ্রাউন্ড ছিল, সেই গ্রাউন্ডেই সে একটা ট্রেলারের মধ্যে থাকতো। একটা সময় এসে সে বিয়ে করে। বিয়ের ঠিক এক বছর পরেই তার ওয়াইফ পরকীয়াতে ধরা পড়ে। এটা নিয়ে তাদের মধ্যে খুব ঝামেলা হয়। আরও এক বছর পর জোয়ের একটা ছেলে হয়। তো একটা সময় জো তার ওয়াইফকে এত মারধর করতো এবং থ্রেট দিত যে তুমি আমাকে ছেড়ে গেলে আমি তোমাকে শেষ করে দেবো। জোয়ের ওয়াইফ ক্যারোলিনা সে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে সেও দেহ ব্যবসা করতে শুরু করে এবং এই দেহ ব্যবসা সে লাস্ট দিন পর্যন্ত করেছিল। শেষে তার মৃত্যু হয়ে যায় নেশার কারণে। তার ছেলে চলে যায় অ্যাডপশন সেন্টারে এবং কোথায় কোন অ্যাডপশন সেন্টারে গেছে সেটা প্রচণ্ডই সিক্রেট আছে, আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। জো তার ছেলের জন্য রীতিমতন পাগল হয়ে যেতে থাকে। সে তার ছেলেকে খুব ভালোবাসত। এর মাঝেই সাউথ বাল্টিমোরে একাধিক দেহ ব্যবসায়ী, হোমলেস মানুষ তারা মিসিং যেতে থাকে। তারপরে জুলিয়া সে পুলিশের কাছে সমস্ত কিছু বলে। পুলিশ জোকে অ্যারেস্ট করে। জো এবার এক এক করে সমস্ত কিছু কনফেস করতে থাকে। সে বলতে থাকে যে হ্যাঁ, আমার ওয়াইফ আমাকে যখন ছেড়ে গেছিলো আমি মেয়েদেরকে ঘেন্না করতে শুরু করি। এরপরেই আমি এক এক করে দেহ ব্যবসায়ীদের ডাকতাম, তাদেরকে মারতাম, মিট গ্রাইন্ডারে তাদেরকে পিষতাম, দেন চুপচাপ সেই অংশগুলো রেখে দিতাম। একটা সময় ভাবলাম বডিগুলো কী করে ডিসপোজ করব। কিছুটা আমি মাটির তলায় পুঁতে দিতাম, বাদ বাকিটা নিয়ে আমি বার্গার বানাতাম এবং মানুষকে খাওয়াতাম। এরপর পুলিশ তাকে কোর্টে তোলে। কোর্টে হেয়ারিং শুরু হয় এবং কয়েকটা হেয়ারিংয়েই তাকে আজীবন কারাবাস দিয়ে দেওয়া হয় উইদাউট প্যারোল। জেলে সে যায়। জেলে প্রথম দিকে সে প্রচণ্ড ঝামেলা করতো, ফাইট করতো, মারপিট করতো, নিজেকে শেষ করার ট্রাই করতো, কিন্তু আস্তে আস্তে সে চেঞ্জ হতে থাকে, শান্ত হতে থাকে, তার শরীরে রোগ বাড়তে থাকে। সে তার ছেলেকে একটু দেখার জন্য কাকুতি মিনতি করতো, কিন্তু তার ছেলের সাথে তারা দেখা হয়নি। সে বলতো আমি যেটা করেছি খুব খারাপ করেছি, আমাকে আটকে রাখো, আমি বাইরে বেরোলে আবার এই রকম সমস্ত কর্মকাণ্ড করব। বাইবেল পড়তে থাকে। জেলের মধ্যে সে জামা কাপড় ধোয়ার কাজ করতো এবং একটা সময় সে তার ইনমেটকে বলে যে তোমার যদি বাইরে গিয়ে আমার ছেলের সাথে দেখা হয়, সে যদি এখনও বেঁচে থাকে, সে যদি জানতে পারে যে আমি এত বাজে কাজ করেছি, তাহলে আমাকে ক্ষমা করে দিতে বলো। জেলের মধ্যে বসে বসে জো যত ভিকটিম আছে তাদের মা বাবা পরিবার পরিজনদেরকে সরির লেটার পাঠাতো। দু হাজার সতেরো সালে তাকে জেলের মধ্যেই আনরেসপন্সিভ অবস্থায় পাওয়া যায়। ময়নাতদন্ত হলে জানা যায় যে তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে।